নারী সুরক্ষার ডাক দিয়ে এবার পঁচিশতম বর্ষে সাইকেল চালিয়ে মহারাষ্ট্রের শ্রী ঘৃষ্ণেশ্বর, শ্রী ত্র্যম্বকেশ্বর ও শ্রী ভীমশঙ্কর মন্দিরের উদ্দেশ্যে রওনা হলেন বাঁকুড়ার শিব ভক্তরা। শুশুনিয়া পাহাড়ের ঝর্ণার পবিত্র জল নিয়ে শহরের ইন্দারাগোড়া বোলবোম কমিটির তেরো থেকে বাহাত্তর বছর বয়সী বিয়াল্লিশ জন সদস্য সাইকেলে চেপে যাত্রা শুরু করলেন। বিশেষ এই মুহূর্তের সাক্ষী থাকতে হাজির ছিলেন বহু মানুষজন। উল্লেখ্য, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার ইলোরা গুহার কাছে শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গমের অন্যতম ঘৃষ্ণেশ্বর শিব অবস্থিত। এছাড়াও ওই রাজ্যের নাসিক জেলার ত্র্যম্বক শহরে ত্র্যম্বকেশ্বর মন্দির অবস্থিত। এখানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের সম্মিলিত রূপ ত্রিমুখলিঙ্গের দেখা মেলে। এছাড়াও মহারাষ্ট্রেরই পুনে জেলার সহ্যাদ্রি পর্বতমালায় ভীমশঙ্কর মন্দির অবস্থিত। এখানে দেবাদিদেব মহাদেব ভীমশঙ্কর নামে পূজিত হন। ইন্দারাগোড়া বোল বোম কমিটির তরফ থেকে জানানো হয়েছে, শুধু ধর্মীয় আবেগ নয়, দীর্ঘ যাত্রাপথে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়াই তাদের উদ্দেশ্য। এবার পঁচিশতম বর্ষে দীর্ঘ আঠেরোশো কিলোমিটার পথ চোদ্দ দিনে পাড়ি দিয়ে একত্রিশে জুলাই প্রথম গন্তব্যে পৌঁছানোর লক্ষ্যমাত্রা তারা রেখেছেন বলে জানিয়েছেন। এবার তৃতীয়বার এই সাইকেল যাত্রায় অংশ নিচ্ছেন কলকাতার দমদম নিবাসী বাহাত্তর বছরের যুবক জওহরলাল সাহা। তিনি বলেন, এর আগে দুবার এভাবে সাইকেল চালিয়ে গেছি, বাবার ইচ্ছায় এবারও ঠিক পৌঁছে যাবেন বলে তিনি আশা প্রকাশ করেছেন।
দমদম, কলকাতা দমদম থেকে এসেছি।
এর আগের বারও তো আপনি গেছেন।
হ্যাঁ, আগে আমি মধ্যপ্রদেশ, তেইশে মধ্যপ্রদেশ করেছি, চব্বিশে অন্ধ্রপ্রদেশ করেছি, এবার হচ্ছে মহারাষ্ট্র করছি। মহারাষ্ট্র
কত কিলোমিটার রাস্তা?
মোটামুটি আঠেরোশো কিলোমিটার।
আঠেরোশো কিলোমিটার। কোনো অসুবিধা হবে না?
না না, কোনো অসুবিধা নেই,
কিভাবে যাবেন এই রাস্তাটা?
সাইকেল চালিয়ে যাবো।
সবাই বাবার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কোনো অসুবিধা, কোনো রকম অসুবিধা নেই।
सबसे पहले मैं सभी को जय भोले जय महाकाल बोल के सब सबको संबोधन करता हूँ। हम लोग इस साल जा रहे हैं क्रिसमस ज्योति ज्योतिर्लिंग, जो हम लोग का बारह ज्योतिर्लिंग में हम सिक्स मतलब षष्ठ षष्ठ ज्योतिर्लिंग है, तो उसमें हम लोग जा रहे हैं। हम लोग का BANKURA का सुसुनिया का धारा का जल लेके वहाँ पे जला जला जलाभिषेक करेंगे।
कितना किलो
ये टोटल टूर टोटल टूर है करीबन अठारह सौ अठारह सौ किलोमीटर।
कितना दिन?
समय लगेगा करीबन छब्बीस दिन टोटल।
আর ইদারগড়া বোলবম কমিটি আজ আমরা পঁচিশ বৎসরে পদার্পণ করেছি। তো এই রজত জয়ন্তী বর্ষে আমরা এবারে যাচ্ছি বাঁকুড়ার শুশুনিয়ার পবিত্র ধারার জল। এই যে দেখতে পাচ্ছেন বাইসাইকেলে বেঁধে সেই ধারার জল আমরা মহারাষ্ট্রের যে তিনখানা পবিত্র জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর, ত্র্যম্বকেশ্বর এবং ভীমাশঙ্করে আমরা জলাভিষেক করব এবং বাবার দর্শন করব এবং বাঁকুড়াবাসী তথা আমাদের সপরিবারের মঙ্গল কামনায় আমরা বাবার মাথায় জল অর্পণ করব।